মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো পার্শে মাছে বেগুন দিয়ে তেল ঝাল। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে পার্শে মাছ নিয়েছি, পার্শে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব অল্প একটু সর্ষের তেল। মাছ ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। চলো মাছ এবার ভাজা করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেব। মাছ এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু কিছুটা সময় ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আবারও দিয়ে দেবো কেটে রাখা বেগুন। অল্প একটু লবণ ছিটিয়ে দেব, বেগুন ভেজে নেব। বেগুন ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। একই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, তারপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব।
তারপর দেব রসুন বাটা। রসুন কিছুটা সময় ভেজে নেব। তারপরে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়ার গুঁড়ো। তারপরে দেব কাঁচা লঙ্কা। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর আলুও কিছুটা সময় কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব, যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে। ঢাকা খুলে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুনগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। ঢাকা খুলে নিয়েছি। তারপরে দিয়ে দেব ওপর থেকে ভেজে রাখা মাছ। ভেজে রাখা সব মাছ ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুটা সময় ফুটিয়ে নেব। তারপরে দেব কিছুটা ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দেব মিডিয়াম টু লো আঁচে। গ্যাস অফ করে দিয়েছি। বেগুন দিয়ে পার্শে মাছের তেল ঝাল তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।